আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই অনেক ভালো আছেন। আমরাও আপনাদের দোয়ায় ও ভালোবাসায় আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি।
আজকে আপনাদের পুকুরের বাটা মাছ রান্না করে দেখাবো।
আশা করছি সম্পূর্ণ ভিডিওটি আপনারা দেখবেন। যারা ইউটিউব থেকে দেখবেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যাবেন। প্রতিটা মাছের পেটে ডিম হয়েছে, ডিমগুলো আমি বের করে নিয়ে ভেতরে রেখে দিয়েছি। সবাই একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন প্রথম থেকে শেষ অবধি। মাছগুলো কেটে কুটে আমি পানি দিয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখন আমি মাছের গায়ে দিয়ে দিলাম হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, এরপর লবণ দিয়ে মাছগুলোকে আমি খুব ভালো করে মাখিয়ে নেব। এখন আমি কড়াইয়ে দিয়ে দিলাম সয়াবিন তেল। তেল খুব ভালো করে গরম হয়ে গেছে। এখন আমি মাছের পিসগুলো তেলে দিয়ে দিলাম। মাছগুলো প্রথমে আমি ভেজে নেব। এক পাশ ভাজা হয়ে গেছে। কিছুক্ষণ পর মাছের পিসগুলো একবার আমি উল্টিয়ে দেব। সবগুলো মাছ আমি ভেজে নিয়েছি। এখন আমি রান্না করব, তো সাথেই থাকুন কিভাবে রান্না করি। রান্নার জন্য কড়াইয়ে সয়াবিন তেল দিয়ে দিলাম। তেল গরম হওয়ার পর পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজগুলো একটু নেড়ে চেড়ে দেব। পেঁয়াজগুলো বাদামি রং হওয়ার পর একে একে দিয়ে দিলাম হলুদের গুঁড়ো, দিয়ে দিলাম মরিচের গুঁড়ো, অল্প একটু রসুন বাটা, পেঁয়াজ বাটা, আদা বাটা, সরিষা বাটা, এরপর লবণ দিয়ে দিলাম। এখন দিয়ে দেব ধনিয়ার গুঁড়ো, সামান্য পানি দিয়ে দিলাম।
এরপর আবার খুব ভালো করে নেড়ে ছেড়ে দিলাম। এখন আমি টমেটো কুচি দিয়ে মশলাটা বেশ কিছুক্ষণ কষিয়ে নেব। মশলা বেশ কিছুক্ষণ কষানোর পর ঝোলের জন্য পানি দিয়েছিলাম। ঝোল খুব ভালো করে ফুটে গেছে। এখন আমি ভেজে রাখা বাটা মাছগুলো দিয়ে দিলাম। উপর দিয়ে কিছু কাঁচামরিচ দিয়ে দিলাম। আমার রান্না প্রায় শেষের দিকে। সবশেষে আমি আরও একবার উপর দিয়ে টমেটো কুচি দিয়ে দিলাম। এখন আমি ধনেপাতা কুচি দিয়ে আর 5 মিনিট রেখে নামিয়ে পরিবেশন করে নেব। সবশেষে দেখুন একবার বাটা মাছের রেসিপি কেমন লাগছে কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটি লাইক অবশ্যই দেবেন। যারা ইউটিউব থেকে দেখবেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যাবেন। আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।